এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষের কার্যালয়ে কিভাবে তারা ভাঙচুর চালিয়েছে। আপনারা সবাই দেখেন এখানে কিভাবে ভাঙচুর চালিয়েছে। আমরা যতটুকু খবর পাইছি এখানে একজন শিক্ষককে হত্যা করেছে, এখনো আমরা নিশ্চিত হয়নি। আমরা চেষ্টা করছি পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার জন্য, পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতেছি। এরা যে সংঘাত এখানে তৈরি করেছে আসলে মেনে নেওয়ার মতো না। আমরা তাদেরকে অনেক ছাড় দেওয়ার পরও তারা একের পর এক হামলা চালিয়েছে। টেকনিক্যালের মূল ফটকের সবগুলো জায়গায় তারা হামলা চালায়। আপনারা ঐক্যবদ্ধ হয়ে সবাই উপজেলা মাঠে আসেন, উপজেলা মাঠে আসেন। এই পর্যায়ে তাদের হাজার হাজার সন্ত্রাসী টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে আমার সেই প্রিয় প্রিয় প্রতিষ্ঠানে তারা নৃশংসভাবে হামলা চালায় এবং আমাদের যে সকল স্যাররা এখানে ছিল তাদেরকে নির্মমভাবে তারা, আমি এই মুহূর্তে নাসির স্যার আছে আমার সাথে। স্যার, কি অবস্থা এখন বলেন?
এখন ওই যে পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব হয়ে গেছে, এখন আগে শিক্ষকের উপর ছিল, এখন পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব আপনারা ঠেকেল দেন।
জি। জি স্যার, আর্মি আসছে, আপনার আসছে আসছে,
এখন আপনারা ঠেকেল দেন। আর্মি এখানে ঢুকতে বলেন, আর্মি এখানে ঢুকেন।
হ্যাঁ, আপনি একটা গাড়ি এখানে ঢুকতে বলেন। আপনারা দেখছেন কি খারাপ পরিস্থিতি খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এখানে শিক্ষক উদয়ন চাকমা নামে একজন, হ্যাঁ উদয়ন দেখো, উদয়ন চাকমা আজকে সংঘর্ষের জন্য সম্পূর্ণ ভাবে হচ্ছে উদয়ন স্যার দায়ী। উদয়ন স্যার, হ্যাঁ? আছে, আছে। এই! উদয়ন চাকমার নেতৃত্বে উস্কানি দিয়ে এখানকার শিক্ষককে, আমরা যতটুকু খবর পেয়েছি এখানকার যে শিক্ষক আমাদের রয়েছে উনি হ্যাঁ মৃত্যু সজ্জায় পাঞ্জা লড়ছে। এখানে উদয়নের উদয়নের পুরো টেকনিক্যালের সম্পূর্ণ আমরা নিয়ন্ত্রণে নিয়েছি। না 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 না, এই।